আর দুজনে যাচ্ছি আজকে লাঞ্চ ডেটে, তাই তো বলো? চাটনি?
কি হচ্ছে এখানে আলুর দম?
বাবা, শুধু চিকেনই খেয়ে।
Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ শনিবার, ঘড়িতে এখন বাজে প্রায় দশটা মতো। শনিবার হলেও যে আজকে লেট করে উঠেছি তা নয়, আজকে বেশ তাড়াতাড়ি উঠে গেছি। হঠাৎ মনে হলো একটু সকাল সকাল উঠি, বেশ ভালো লাগে। বাইরে বসে একটু চা খাবো, চারিদিকে কি সুন্দর ফুরফুরে হাওয়া দেয়, পাখির কিচিরমিচির আওয়াজ, সাথে গোলকও উঠে গেছিলো, ওর সাথেও বসে বসে একটু গল্প করছিলাম, তো বেশ ভালোই লাগছিল। তারপরে মনে হলো আজকে বাড়ির অনেক কাজ না থাকলেও আজকে বাইরের অনেক কাজ আছে, তাই ভাবলাম তাড়াতাড়ি শুরু করে দিই দিনটা। তাই চলে এসেছি বাগানে, বাগান থেকে একটু ধনে পাতাগুলো তুলে নেব বলে। অনেক দিন ধরেই তুলবো তুলবো করছিলাম, কিন্তু হয়ে আর উঠছিল না। ধনে পাতাগুলো বেশ বড় হয়ে গেছে, গাছগুলোর গোড়াগুলোও বেশ মোটা মোটা হয়ে এসছে জানেন। এখন ধনে পাতাগুলো যেগুলো হচ্ছে বেশ বড় বড় হয়ে যাচ্ছে, তাই ভাবলাম এর পরের ক্ষেপে ধনে পাতাগুলো একদম গাছ সমেত তুলে নেব। তার আগে দেখছি এখানে প্রচুর শশা হয়েছে, তো যে কটা শশা হয়েছে ভাবলাম তুলেই নিয়ে যাই, কারণ শশাগুলো রাতারাতি ভীষণ বড় হয়ে যায়। একদিনেই যদি না তোলেন এই শশাগুলো, পরের দিন দেখবেন পুরো লাউয়ের মতো হয়ে যাবে। এই দেখুন এতগুলো ধনে পাতা আর এই কটা শশা পেয়েছি। সকাল সকাল বেশ বাগানের সবজি তুলে মনটাও খুশি হয়ে গেল। এখানে তিন চারটে শশা পেয়েছি, কালকে জানেন আরও অনেক বড় বড় হয়ে যাবে বেশ কয়েকটা শশা, সেগুলো কালকে তুলব। নিজের হাতে গড়া বাগান এবং সেই বাগানে লাগানো সবজি, সেগুলো যখন তুলি, তুলে যে কী যে তৃপ্তি হয়। আর এই ধনেপাতা, এখন তো বাজার থেকে ধনেপাতাই কিনি না, আমার বাগানের ধনেপাতা দিয়েই চলছে। এত ধনেপাতা হয়, বন্ধুদের ধনেপাতা দিয়েও প্রচুর থেকে যায়। এর আগের ক্ষেপেও যে ধনেপাতাগুলো তুলেছি এখনও ফ্রিজে সেগুলো স্টোর করা আছে এবং সেগুলো এখনও অবধি ফ্রেশ আছে। তাই এইভাবে আবার রেখে দিচ্ছি যাতে আবার ফ্রেশ থাকে। অনেক দিন অবধি ফ্রেশ থাকছে জানেন, একদম নষ্ট হচ্ছে না। আর এত ভালো লাগছে, যেই বন্ধুকে দিয়েছিলাম সেও বলছিল জানো ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে আরও কটা শাকসবজি লাগালে ভালো হতো। ওই যে র্যাবিটের জ্বালায় লাগাতে পারি না। তবে Golok বলেছে আরও কয়েকটা শাকসবজির গাছ লাগাতে, ও দরকার হলে সেরকমভাবে ঘিরে দেবে, তাহলে আর র্যাবিট আসতে পারবে না। চলুন এগুলো ফ্রিজে রেখে দিই আর শশাগুলোকেও ভালো করে ধুয়ে নিই। আর শশাগুলোর গায়ে না প্রচুর কাঁটা কাঁটা থাকে, আসলে শশার গা থেকে এক রকমের আঠা বেরোয় যেটা ওই রকম শুকিয়ে কাঁটার মতো হয়ে যায়। ওগুলো হাতে ভীষণ ফুটে যায় ঠিকঠাক না ধরলে, তাই একটা গ্লাভস পরে নিয়েছি। গ্লাভস পরে এইভাবে ভালোভাবে ধুয়ে নিলাম।
হাত দিয়ে ঘষলে বা জলে ধুলেই কাঁটাগুলো চলে যায়। চলুন এখানে শশাগুলো কেটে নিই। মনে পড়ে যাচ্ছে ছোটোবেলায় যখন ট্রেনে করে মামাবাড়ি যেতাম, তখন কিন্তু সেই ট্রেনে এরকম শশাওয়ালা উঠতো। সেই খাওয়ার জন্য কি করতাম, কিছু না কিছু খেতেই থাকতাম, হয় ঝালমুড়ি, নইলে শশা, নইলে ঘুগনি। এই শশাগুলো দেখে সেরকমই মনে পড়ে। তবে শশাগুলোর টেস্টও খুব সুন্দর জানেন, ভীষণ মিষ্টি খেতে, আর সাথে সাথে একটা সুন্দর গন্ধ বেরোয় যেটা আমার ভীষণ ভালো লাগে। ওপর থেকে একটু বিট নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, যেরকম ওই ট্রেনে দেয় ঠিক সেরকমভাবেই। শুধু একটা পেপার নেই, নইলে পেপারে মুড়েই নিতাম, তাহলে বেশ ওই রকম ফিল আসতো। চলুন প্লেটে করেই নিয়ে নিয়েছি। নিয়ে এবার বসে একটু সকালবেলায় এরকম নুন লঙ্কা দিয়ে শশা খাই, খেতে কিন্তু দারুণ লাগে। আর আজকে তো প্রচণ্ড গরমও, আর গরমে এরকম ঠান্ডা ঠান্ডা শশা খেতে কার না ভালো লাগে বলুন। একটা সিডস থেকে আস্তে আস্তে ছোট্ট একটা গাছ, সেই গাছ থেকে একটা বড় গাছ হয়ে যাওয়া, এবং সেই গাছে যখন ফল বা ফুল হয়, সেই ফল ফুল যখন আমরা নিজেদের কাজে লাগাই তখন যে কি তৃপ্তি লাগে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আজকে শশা খেতে খেতে তাই মনে হচ্ছে।
গুড আফটারনুন এভরিওয়ান, এখন বাজে প্রায় সাড়ে বারোটা আর আমরা বেরিয়ে পড়েছি। আমরা দুজনে যাচ্ছি আজকে লাঞ্চ ডেটে, তাই তো Golok?
হুম।
অনেকদিন পর আমরা যাচ্ছি বাইরে এরকম খেতে। আর গুবলু বাড়িতেই আছে, গুবলু আসছে না, ওর জন্য নিয়ে আসবো, ও আসবে না বলেছে। তো চলুন শেয়ার করব কোন দিক দিয়ে যাচ্ছি, কীরকম চারিদিকটা, আর গিয়ে ওখানে কি অর্ডার করছি সেই সবও আপনাদের সাথে শেয়ার।
আজকে একটু বেরোবো খাওয়া দাওয়ার পর, তাই গোলককে বললাম রান্না করার সময় নেই, চলো বাইরে থেকেই খেয়ে আসি। কিন্তু গুবলু যেহেতু যাবে না বললো, তাই Golok বললো চলো আমরা দুজনেই যাই, অনেক দিন কোথাও যাই না। তাই দুপুরে আজকে ভালো মতো সাজুগুজু করে কর্তাগিন্নি বেরিয়ে পড়েছি লাঞ্চ করব বলে। লাঞ্চ বলতে ওই আর কি টুকটাক এখানকারই যা খাবার পাওয়া যায় সেটাই খাবো। আসলে ইন্ডিয়ান খাবার এখানে খুব একটা ভালো লাগে না বাইরে খেতে, যা হয় আমরা নিজেরাই বানিয়ে খাই। বাইরে খেলে আমরা সাধারণত এখানকার খাবারই খাই, সেগুলোই বেশি ভালো লাগে। লাঞ্চ করে বাড়ি ফিরে একটু রেস্ট নিয়েই তারপরেই আমরা বেরোবো তাড়াতাড়ি। আসলে আমাদের আগামীকাল মানে রবিবার আমাদের বেঙ্গলি অ্যাসোসিয়েশনের পিকনিক আছে। তো পিকনিকের ম্যাক্সিমাম রান্নাবান্না আমরা নিজেরাই করছি, আর প্রায় দেড়শো থেকে দুশো জন লোক হবে। এই দেড়শো থেকে দুশো জন লোকের রান্নাবান্না করতেও তো সময় লাগবে, তাই আজকে থেকেই আমরা টুকটাক কাজ শুরু করে দেবো, কিছু কাজ এগিয়ে রাখবো। চলুন আপনাদের সাথে গল্প করতে করতে রেস্টুরেন্টে পৌঁছে গেছি। বেশ তাড়াতাড়ি পৌঁছে গেলাম জানেন, বাড়ি থেকে খুব একটা দূর নয়। আর আসার আগে Golok রেস্টুরেন্টটার রেটিংও দেখে এসেছে, বেশ ভালো। এসে দেখছি ঠিক তাই, প্রচুর লোকজন, মানে গাড়ি পুরো ভর্তি, পার্কিং পুরো ভর্তি হয়ে গেছে। জানি না ভেতরে গিয়ে জায়গা পাবো কিনা, চলুন দেখা যাক। আর এখানকার লোকাল খাওয়া দাওয়াই তো আশা করি ভালোই হবে, ফ্রেশ হবে।
রেস্টুরেন্টটা ঢুকে বেশ ভালো লাগলো। দূর থেকে যখন সিলিং ফ্যানগুলো দেখছি চলছে, তাতে বেশ ভালোই লাগছে। আর বাইরে প্রচণ্ড গরম তো, ভেতরে এসিও চলছে, সাথে সাথে বেশ ফ্যানও চলছে, ঠান্ডা ঠান্ডা ভালো লাগছে। আর দেখবেন এই টাইপের ছোটোখাটো রেস্টুরেন্টগুলো না খুব ভালো হয়, আর খাবার দাবারও বেশ ভালো হয়। বড় বড় শহরে বড় বড় ঝাঁ চকচকে রেস্টুরেন্টে সবসময় খাবার থেকে এরকম ছোটোখাটো রেস্টুরেন্টে এলেও না মাঝে মাঝে বেশ ভালো লাগে। তবে এটা ছোট বলছি, ছোট নয়, ওরা এরকমভাবে সুন্দর করে সাজিয়ে রেখেছে। রেস্টুরেন্টের বাইরেও একটা বসার জায়গা আছে। আজকে গরম হলেও বেশ ফুরফুরে হাওয়া দিচ্ছে তো বেশ ভালো লাগছিল। আর তাছাড়া ওখানে একজন গানও করছে গিটার নিয়ে, তাই ভেবেছিলাম বাইরেই বসবো, কি সুন্দর গান শুনতে শুনতে খাবো, বেশ ভালোই লাগবে। কিন্তু বাইরে না এতটাই ভিড়, আর জায়গা পেলাম না, তাই ভেতরেই বসলাম। আর এখানে আমরা দুজন এমনভাবে গল্প করছি যেন মনে হচ্ছে কলেজ পালিয়ে এসে দুজনে এখানে রেস্টুরেন্টে গল্প করছি। আসলে আমরা যখনই গল্প করি তখনই না আমাদের ছোটোবেলাকার গল্প করি, কারণ আমাদের তো অ্যারেঞ্জ ম্যারেজ, তাই আমাদের দুজনেরই দুজনের ছোটোবেলাটা জানা নেই।
আমার মোহিত চলে এসেছে, এই যে আমি ওয়াটারমেলন মোহিত নিয়েছি। ওয়াটারমেলনই তো এটা, না স্ট্রবেরি নিলাম? ওয়াটারমেলন।
কিন্তু ওয়াটারমেলন তোমার লাল হলো না তো?
হ্যাঁ হ্যাঁ, ওই আর কি ইয়ে দিয়ে দিয়েছে, কি বরফ দিয়েছে, এত বরফ দিয়ে আমি খেতে পারি না, পুরো বরফে ভর্তি করে দিয়েছে। নো আইস বলতে হতো।
নো আইস হয় না, একটু সামনে এসো, ছবি তুলো।
মোহিত খেতে আমার খুব ভালো লাগে, বেশ রিফ্রেশিং ড্রিঙ্কটা, ভালো বানিয়েছে।
যেহেতু বিয়ের পর দুজন দুজনকে চেনা, তাই আমাদের গল্পও প্রচুর আছে। কত যে ছোটোবেলার গল্প করি তার নেই ঠিক। গোলকের এক একটা গল্প শুনে তো আমি হেসে হেসে মরে যাই। ছোটোবেলার গল্প করতে করতে শেষ অবধি চলে আসে সেই সংসারের গল্প, কি করতে হবে, কি কাজ বাকি আছে, ভবিষ্যতের পরিকল্পনা, এইসবও চলতে থাকে।
Thank you. হ্যাঁ।
এখানে আমি অর্ডার করেছি ফিশ অ্যান্ড চিপস, কারণ আমি ভীষণ পিকি ইটার, সব কিছু আবার আমার খেতে ভালো লাগে না, তবে ভাজাভুজি খেতে ভীষণ ভালোবাসি বলে এই রকম ফিশ অ্যান্ড চিপস অর্ডার করেছি। ফিশ অ্যান্ড চিপস মানে আমাদের ওখানে যে ফিশ ফিঙ্গার টাইপের হয় সেই রকমই বানায়, সাথে দিয়েছে এখানে কিছু ফ্রেঞ্চ ফ্রাই। আর Golok অর্ডার করেছিল একটা মিক্স বোল, এর মধ্যে থাকে রাইস থাকে, অ্যাভোকাডো স্যালাড থাকে, চিকেন থাকে, চিজ থাকে, আরও অনেক কিছুই থাকে। ওটা খেতেও ভীষণ ভালোবাসে, ওটা অনেক হেলদি। আমি জানি আমি যেটা খাচ্ছি খুবই আনহেলদি, কিন্তু এটা খেতেই আমার বেশি ভালো লাগে। আলেকালেই তো আসা, সবসময় তো আর আসি না, তাই একটু এসে এরকম ভাজাভুজি অর্ডার করলাম। ফিশটাও খেতে কিন্তু বেশ ভালো ছিল জানেন, এটা হচ্ছে কড ফিশ দিয়েছে, তাই খেতেও বেশ সুন্দর ছিল।
খাওয়া দাওয়া করে এক দেড় ঘন্টা একটুখানি রেস্ট নিয়ে চলে এসেছি এক বন্ধুর বাড়িতে, যেখানেই আমরা সমস্ত কিছু রান্নাবান্না করব, পরের দিনের পিকনিকের কিছু প্রিপারেশন করব। এখানে কচুরি করা হবে, মানে মটরশুঁটির কচুরি। তার জন্য দেখুন আগে থেকে আটা ময়দাকে মেখে এখানে রেখে দিয়েছে একটা ফয় দুটো ফয়েল ট্রে করে। এখানে এগুলো রেডি করা আছে। আর ওইদিকে ওরা মটরশুঁটির পুরও বানিয়ে রেখেছে। আমাদের মধ্যেই কিছু বন্ধু দুপুরবেলায় এসে এই কাজগুলো ওরা করে গেছে। এতটা পুর বানিয়েছে, কিন্তু বেশ সুন্দর বানিয়েছে আর বেশ ড্রাই ড্রাই বানিয়েছে যাতে করতে সুবিধে হয়। চলুন এখানে সমস্ত সরঞ্জাম নিয়ে আমরা চলে এসেছি। সবাই যে যার রুটি বেলার আটা বেলার সব জিনিস আছে সেগুলো সব নিয়ে চলে এসেছি। আর এখানে আমরা সবাই মিলে এখন লেগেও পড়েছি কচুরি বেলতে, কারণ প্রায় চারশো থেকে সাড়ে চারশোখানা কচুরি বেলা হবে। তার আগে কচুরির পুর ভরা, সেগুলোকে বেলা, সেই সব কাজ হচ্ছে। একদল করছে কচুরির পুর ভরা আর একদল করছি কচুরি বেলা। পিকনিকে তো মজা হয়, কিন্তু পিকনিকের আগে যেসব কাজ আছে সেই কাজগুলো করতে করতেও যে কত মজা হয় সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। ভীষণ এনজয় করে আমরা কাজ করি, প্রচুর কাজ থাকে, কিন্তু যখন এরকম অনেকে মিলে খুব মজা করতে করতে গল্প করতে করতে কাজ করি তখন আর কাজটাকে সেরকমভাবে খুব কঠিন বা শক্ত বা খারাপ লাগছে সেরকম মনে হয় না, বেশ এনজয়ই করি। আর এখানে দেখুন ছেলেরাও কি সুন্দর লুচি বেলে, কচুরি বেলে, ওরাও এত সুন্দর যে বেলতে পারে ভাবতেও পারি না। এখানে থাকলে সত্যি কাজ শিখতে সবাইকেই বাধ্য করে।
হ্যাঁ ভিডিও। ওরে বাবারে, এটা indianvloggerantara.
ও আচ্ছা,
হ্যাঁ, কাজু কাজু খাওয়ার সাথে। হ্যাঁ কি?
এটা কি চাটনি?
হ্যাঁ, এটা চাটনি। তুমি আর একটা লট কাটা শুরু করো, ওই যে কাটিং বোর্ড।
দেখছেন পুরো ঘর জুড়ে চলছে কীরকম যুদ্ধ, কিন্তু তার মধ্যেও যে কত মজা সেটা বলে বোঝানো যায় না। আসলে বাইরে থেকে অর্ডার করাই যায়, আমরা ম্যাক্সিমাম টাইম পিকনিকের সময় বাইরে থেকেই অর্ডার করি, কিন্তু একবার এক একবার মনে হয় একটু ভালো খাওয়া দাওয়ার জন্য নিজেরাও খেটে দেখি বা করে দেখি কেমন লাগে। আর যার বাড়িতে এসেছি সে হচ্ছে এই যে পার্থিস, এরই বাড়ি। ও এখন এখানে পরের দিনের জন্য যে রান্না হবে তার জন্য আদা রসুন বা যা যা মশলা লাগবে সেসব পেস্ট করছে। আর এইখানে ওরই গ্যারাজে চলছে এখানে আমাদের যে আলুর দম হবে তার রান্না।
এখানেই দেখেছেন কত বড় হাঁড়ি কড়া বসে গেছে রান্নার জন্য। আর এই হলো পার্থিসের গ্যারাজ, আর এই গ্যারাজটাকেও ক্লিন করে দিয়েছে ভালো করে, যাতে আমরা এখানে ভালো করে রান্না করতে পারি। সবাই মিলে উদ্যোগ নিয়ে কোনো কাজ করলে সত্যি সেই কাজটা কিন্তু খুব সহজেই হয়ে যায়। কেউ এখানে আলু সেদ্ধ করছিল, কেউ আলু এখানে ফ্রাই করছিল, মশলা ভাজছিল, কেউ চাটনি করছিল, আমরা ওইদিকে কচুরির জন্য সবাই কেউ বেলছি, কেউ পুর ভরছি। এইভাবে কিন্তু কাজ খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। প্রথমে মনে হচ্ছিল কি করে কমপ্লিট হবে, কিন্তু পরে ঠিক হয়ে গেছিলো। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে, মানে আজ হচ্ছে সানডে মর্নিং। সকালবেলা উঠেই গাছগুলোতে একটু জল দিতে এসেছি। কাল বিকেল বিকেল বেরিয়ে গেছিলাম তো রোদ থাকতে থাকতে, তাই গাছে জল দেওয়া হয়নি। সকালবেলায় দেখছি গাছগুলো পুরো ঝিমিয়ে গেছে, তাই রোদ বাড়ার আগে আগেই গাছে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ আবার তো এখন বেরিয়ে যাব, সেই আসবো আবার বিকেলে। তাই ভাবলাম গাছে জলটা দেওয়া থাক, গাছগুলো যা ঝিমিয়ে গেছে বিকেলবেলায় জল দেবার অপেক্ষা করলে গাছগুলো একদম মরে যাবে। চলুন এবার এই এই সাইডের গাছগুলোতেও একটুখানি জল দিয়ে দিই, কারণ এগুলোও গত দুদিন ধরে জল দেওয়া হয়নি। এই সব জল টল দিয়ে তারপরে একটু স্নান টান করে রেডি হয়ে পিকনিকের জন্য বেরোবো। ওই বেরোতে বেরোতে মোটামুটি বারোটা বাজবে। এখন তো গিয়ে সবাই কাজ টাজ আরও শুরু করে দিয়েছে, যা যা রান্নার আরও বাকি ছিল, মাটনটা বাকি ছিল, তারপরে চিকেন গ্রিল করা হবে, মানে তন্দুরি চিকেন করা হবে, সেই সব চিকেনগুলো গিয়ে সব ম্যারিনেট করা, তারপরে সেগুলোকে গ্রিল করা, সেসব কাজ আছে। তাই গোলকরা সকাল সকাল চলে গেছে। আমি আর গুবলু এত তাড়াতাড়ি গিয়ে কি করব, তাই এক বন্ধুর সাথে একটু পরে যাব।
আর আমি আমি আমিও কাজ করছি কিন্তু এখানে।
হ্যাঁ করো করো, আমি করছি। চিকেন গ্রিল হচ্ছে তো?
চিকেন হচ্ছে একদম।
বাহ।
ভয়েস ওভার দিয়ে দিও কিন্তু, হ্যাঁ, আমাদের কথাগুলো যেন না আসে।
না, এগুলো আসবে কিন্তু, তবেই তো মজা। খুব ভালো লাগছে।
ও thank you.
তোমার বন্ধু দেখতে পাবে আবার।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
খুব সুন্দর লাগছে, মিষ্টি লাগছে।
হ্যালো,
বলুন।
কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
এই যে এটা মাটন, খাসির মাংস, এটা পঞ্চাশ এলবি, মানে ওই তেইশ কিলোর মতন।
কি চলছে এটা বলে দিন। মাটন কত কেজি মাটন? বাবরে, কেমন হচ্ছে গো?
দারুণ।
যাক, তোমাদের লুচি তরকারি
হ্যাঁ, ওই যে তরকারি ওখানে আছে।
কোথায়?
তরকারি কই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাবা, ওই জন্যই Golok বেগুনটা বেঁধে নিয়ে এলো। হ্যাঁ, এ কি লটকে পড়ে আছো কেন?
এতক্ষণ এগুলো হাঁপিয়ে গেছি।
এতটা। আচ্ছা, মাটন রান্না এই যে ইনি করছেন, মাটন রান্না।
না, আমি একা না, এই তিনজনে মিলে করা হচ্ছে।
আর পারতিস?
Yes.
কালকে যা ঝক্কি গেছে তোমার।
তার উপরে না, তার উপরে তার উপরে আবার স্নেহাশিস গলা পড়েছিল রাত্রি তিনটা অবধি।
হ্যাঁ, কতটা অবধি বলো কি করেছে?
রেকর্ড করেছো তো? রাত্রি তিনটা অবধি বাড়ি থেকে বেরোতেই যাচ্ছিল না, আমি তারপরে ধাক্কা মারে গাড়িতে উঠিয়ে বাড়ি পাঠিয়েছি।
বলছে তিনটে না বাজলে বেরোবোই না।
এখানে চলছে কচুরি ভাজা, মটরশুঁটির কচুরি। বা দারুণ হচ্ছে। এখানে আরেক দফা গ্রিল, গ্রিলগুলো ভালোই হচ্ছে।
হ্যাঁ, এই গুবলুকে দিয়ে দাও
হ্যাঁ, এ নাও।
রান্না খালি।
বাবু কি খাচ্ছ? গ্রিল নিয়েছো? হুম, না বলে নিচ্ছি। বলো কেমন লাগছে, কেমন এনজয় করছো?
দারুণ চিকেন হয়েছে, দারুণ চিকেন হয়েছে।
বাবা, শুধু চিকেনই খেয়েছো, আর কিছু খাওনি এখনো?
সঙ্গে গরম চা।
ও চা পেয়েছো তোমরা? চা কোথায় আছে? বাহ, বলো দেবশ্রী কেমন লাগছে?
হ্যালো, ভালো আছি, তুমি কেমন আছো?
তোমার লাগছে কেমন এখানে বলো?
খুব ভালো লাগছে তোমাদের সবাইকে পেয়ে।
চলো চলো, তোমরা খাওয়া দাওয়া করো, দেখি ওইদিকে আরো সবাই কি করছে। খাবো খাবো খাবো। প্রিয়া নিচ্ছ?
মাকে দিচ্ছি।
হ্যাঁ নাও। এগুলো কি গো?
এগুলো চিপস হামাস।
আচ্ছা।
পিকনিকে এসে সবাই যে যার মতো করে আনন্দ করছে, রান্না বান্না সব চলছে। আসলে এখানে আমরা এইরকম দিন তো খুব কমই পাই, ম্যাক্সিমাম টাইম আমাদের এখানে ঠান্ডাই থাকে। তিন থেকে চার মাস আমরা এরকম একটু গরম পাই। তাই যখন যত গরমই হোক না কেন এই সামারটায় আমরা চেষ্টা করি এই পিকনিকের আয়োজন করা বা টুকটাক আরও যেসব ইভেন্ট আছে সেগুলোর সব আয়োজন করা, যাতে সবাই একসাথে মজা করতে পারি। এখন অনেকেই চলে এসেছে, তাই সবাই মিলেই এখন হাত লাগিয়ে দিচ্ছে। বাচ্চাদের জন্য স্যালাড, শুধু বাচ্চাদের কেন সবার জন্যই স্যালাড আছে, ফল ফ্রুট স্যালাড আছে, সেই সবগুলো সব কাটাকাটি চলছে। আর এখানে দেখুন পুরো দমে দুপুরের খাবারের আয়োজনও কিন্তু হচ্ছে। আমরা যে গতকাল কচুরি বেড়ে রেখেছিলাম সেগুলোই এখানে সব ভাজা হচ্ছে। সবাই মিলে একটু হাত লাগিয়ে দিলে কি তাড়াতাড়ি হয়ে যায়। আর মোটামুটি খাবার দাবার সব এখন রেডিও হয়ে আসছে, যেগুলো রেডি হয়ে যাচ্ছে ফয়েলে ফয়েলে করে সব রেখে দেওয়া হচ্ছে সার্ভের জন্য। আর এখানে ভাতও বসে গেছে, দেখুন ভাত বসে গেছে মানে এবার খাবার মোটামুটি প্রায় শেষের দিকে। এখানে দেখুন সব ফয়েল ট্রে করে মুড়ে মুড়ে রেখে দেওয়া হচ্ছে। এবারে যেখান থেকে সার্ভ করা হবে সেই টেবিলে নিয়ে যাওয়া হবে। সবার আগে যারা বয়স্ক আছেন, মানে যাদের শ্বশুর শাশুড়ি বা মা বাবা এসছে, আগে তাদের খেতে দেওয়া হয়ে গেছে। তারপরে ছোটদেরও শুরু করে দেওয়া হয়েছে। তারপরে এখানে দেখুন আমাদের দেয়া হচ্ছে। চলুন আপনাদেরকে দেখাই আজকে আমাদের পিকনিকের মেনুতে কি কি আছে। এখানে আছে শসা আর পেঁয়াজ স্যালাডের জন্য, আছে এখানে কচুরি আর কষা কষা আলুর দম, আর আছে মাটন, মাটন কষা, আর আছে সাথে সাদা ভাত। আর এখানে মাটন কষাটাও কিন্তু দারুণ রান্না হয়েছিল, দেখেই দেখুন কীরকম ভালো লাগছে। আর একদম শেষ পাতে আছে চাটনি আর রসগোল্লা, সব মিলিয়ে খাবার কিন্তু দুর্দান্ত হয়েছিল। সবার খাবার নেওয়া শুরু হয়ে গেছে। আস্তে আস্তে খাবার খেয়ে আর একটু গল্প গুজব মজা করে নিয়ে সবাই এবার যে যার বাড়ির পথে রওনা দেবে। তো চলুন ব্লগটা ভাবছি এখানেই শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ব্লগে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।